আসসালামু আলাইকুম দর্শক, আমার দেশের লিড নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার। লিড নিউজে কি জানিয়েছে আমার দেশ একটু দেখে নিন আপনারা সবাই। হোলি আর্টিজান ম্যাসাকার, সাজাপ্রাপ্ত সবাই গুম ও হেফাজতে নির্যাতনের ভিকটিম। এই প্রতিবেদনের বিশেষ কিছু হেডলাইন আছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। স্ত্রীদের গুম করে শ্লীলতাহানির হুমকি দিয়ে আসামির কাছ থেকে স্বীকারোক্তি আদায়, ক্রসফায়ারের হুমকি, ভয়ঙ্কর শারীরিক নির্যাতন, বছর ধরে ঘুম। জুলাই গণহত্যার পরে কুখ্যাত এসব পুলিশ কর্মকর্তা পালিয়ে গেছেন। স্বীকারোক্তি আদায়ে পুলিশ ও ম্যাজিস্ট্রেটের যোগসূত্রের অভিযোগ। বিচার বিভাগে একটি বড় সংখ্যক বিচার স্বৈরাচারের পদলেহনে ব্যস্ত ছিলেন। শেখ ওমর, সুপ্রিম কোর্টের আইনজীবী। দর্শক চলেন আমরা প্রথম পাতার প্রতিবেদনটি আমরা একটু পড়ে আসি। স্বীকারোক্তি আদায়ে দেশে দেশে পুলিশের অনেক নৃশংস অত্যাচারের কথা শোনা গেলেও হোলি আর্টিজান হামলার তদন্তে নির্মমতার সব সীমা ছাড়িয়ে যাওয়ার অভিযোগ উঠেছে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালের এক জুলাই গুলশানের উনআশি নং রোডের হোলি আর্টিজান বেকারিতে নৃশংস ম্যাসাকারে বিশ জন দেশি বিদেশি জিম্মি, দুজন পুলিশ এবং পাঁচ কথিত অস্ত্রধারী ইসলামী জঙ্গি নিহত হয়। মামলার অভিযোগপত্রে জঙ্গিবাদের অভিযোগে পুলিশ একুশ জনকে আসামি করলেও তার মধ্যে আটজন পরবর্তীতে কথিত ক্রসফায়ারে পর্যায়ক্রমে নিহত হয়েছে। জীবিত সাত আসামিকে ঢাকার সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনাল দুই হাজার উনিশ সালের সাতাশ নভেম্বর মৃত্যুদণ্ড দিলেও হাইকোর্ট দুই হাজার তেইশ সালের তিরিশ অক্টোবর সব আসামির সাজা কমিয়ে তাদের আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করে। ভয়াবহ সেই হামলার সরাসরি সংশ্লিষ্টতার অভিযোগ এনে বিভিন্ন গ্রামগঞ্জের দরিদ্র পরিবারের কয়েকজন তরুণের জবানবন্দি আদায়ে ক্রসফায়ারের হুমকির পাশাপাশি তাদের স্ত্রী, শিশু সন্তান, বয়স্ক মা বাবা সহ অন্যান্য সদস্যকে মাসের পর মাস গুমের পাশাপাশি পরিবারের নারী সদস্যদের শ্লীলতাহানির ভয় দেখানোর অভিযোগ উঠেছে counter terrorism and and transnational crime C T T C ও গোয়েন্দা পুলিশের ডিবি সদস্যদের বিরুদ্ধে। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারিতে আসামিদের স্বজনরা এ বিষয়ে আলাদা আলাদা অভিযোগ জমা দিয়েছেন। সেসব নথি বিশ্লেষণ এবং ভুক্তভোগী স্বজনদের সাক্ষাৎকারে উঠে এসেছে জোর করে স্বীকারোক্তি আদায়ে পুলিশের ভয়ঙ্কর নির্মমতার চিত্র।
এই মামলায় আমৃত্যু সাজাপ্রাপ্তরা হলেন আসলাম হোসেন ওরফে রাশেদ ওরফে আবু জাররা ওরফে রেশ, হাদিসুর রহমান সাগর, রাকিবুল হাসান রিগান, জাহাঙ্গীর আলম ওরফে রাজীব ওরফে রাজীব গান্ধী, আব্দুস সবুর খান হাসান ওরফে সোহেল মাহফুজ, শরীফুল ইসলাম ও মামুনুর রশিদ। দণ্ডপ্রাপ্তদের স্বজনরা আমার দেশকে বলেন, এই ঘটনায় জড়িত থাকার প্রমাণ আদালতে হাজির করতে পারেনি পুলিশ। কেবল নৃশংস কায়দায় নির্যাতনের মাধ্যমে তাদের স্বীকারোক্তি আদায় করা হয়েছে এবং তার ভিত্তিতে সাজা হয়েছে। আমার দেশের অনুসন্ধানে মিলেছে এই মামলার তদন্তে ব্যাপক ত্রুটি, দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে অকাট্য প্রমাণের অভাব এবং নারী, শিশু, বয়স্ক ব্যক্তিদের গুম করে বিভিন্ন কায়দায় শারীরিক, মানসিক নির্যাতনের মাধ্যমে স্বীকারোক্তি আদায়ের লোমহর্ষক চিত্র। গুম, শ্লীলতাহানির ক্রসফায়ারের ভয়। এই মামলায় আমৃত্যু সাজাপ্রাপ্ত একজনের স্বজন আমার দেশকে জানান, আসামিদের স্ত্রীদের শ্লীলতাহানির ভয় দেখিয়ে ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি আদায়ের ঘটনা ঘটেছে। এছাড়া অনেক নারী ও শিশুকে তিন মাস থেকে এক বছর করে গুম করে তাদের সঙ্গে অমানবিক আচরণ করেছে পুলিশ। স্বজনরা জানিয়েছেন, মামলার তদন্তে একশো চৌষট্টি ধারায় দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিকেই প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। আর এই জবানবন্দি আদায়ে ভয়াবহ সব পন্থা অবলম্বনের অভিযোগ উঠেছে সিটিডি, সিডিবি ও পুলিশের বিরুদ্ধে। স্বজনরা জানিয়েছেন, অন্যতম আসামি ওরফে জাহাঙ্গীর আলম ওরফে রাজীব ওরফে রাজীব গান্ধীর স্ত্রী ও সন্তানকে আট মাস ডিবি অফিসে গুম করে রাখা হয়েছিল। নানা ভয় দেখিয়ে তার স্ত্রীর একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করা হয়েছে। অপর আসামি আব্দুস সবুরের স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ভয় দেখিয়ে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি আদায় করেছে পুলিশ। এভাবে শেখ হাসিনার সময়কালে এমন ন্যাক্কারজনক সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে শুরু হয়। তিনি বলেন, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হেফাজতে নির্যাতন চালিয়ে স্বীকারোক্তি আদায়ের ঘটনা মানবাধিকার ও ন্যায় বিচারের নীতিমালার সুস্পষ্ট লঙ্ঘন হলেও এই ক্যান্সার সমতুল্য পদ্ধতি বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এই মানবাধিকার কর্মী আরও বলেন, ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি লিপিবদ্ধ করার প্রক্রিয়ার উপর আইনগতভাবে ম্যাজিস্ট্রেটদের পূর্ণ স্বাধীনতা থাকা সত্ত্বেও তারা ক্ষমতাসীন সরকার ও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে নিজেদের সমর্পণ করার বিনিময়ে অযাচিত সুবিধা প্রত্যাশা করে থাকেন।
বিচার বিভাগের সামগ্রিক স্বাধীনতার প্রতি নির্বাহী বিভাগের অশ্রদ্ধা, রাষ্ট্রের তিনটি প্রধান স্তম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে অপর্যাপ্ত প্রশিক্ষণ, রাজনৈতিক আনুগত্য নির্ভর নিয়োগ, পদায়ন ও পদোন্নতির প্রাতিষ্ঠানিকতার মাধ্যমে স্বাধীন মানসিকতা এবং আত্মমর্যাদা বোধ বাংলাদেশের বিচারকদের মাঝে দু একটি ব্যতিক্রম ছাড়া প্রকৃতপক্ষে গড়ে ওঠেনি। ফলে গোটা জনগোষ্ঠী বিচারহীনতা এবং অবিচারের শিকার হয়ে চলেছে। দেশের বিচার ব্যবস্থাকে আমূল পরিবর্তন করতে হবে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ন্যায় বিচারের মানদণ্ড সমুন্নত রাখার অবকাঠামোগত, জনবল ও আর্থিক সক্ষমতা নিশ্চিতের পাশাপাশি জনপরিসরে বিচারকদের বিচার প্রক্রিয়ার নির্মোহ এবং গঠনমূলক সমালোচনার সুযোগ থাকতে হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী শেখ ওমর আমার দেশকে বলেন, এই মামলায় আসামিদের জোরপূর্বক স্বীকারোক্তি দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক পুলিশকে সহযোগিতা করার বিষয়টি অসম্ভব নয়। শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল। বিচার বিভাগেও একটি বড় সংখ্যার বিচারক স্বৈরাচারের পদলেহনে ব্যস্ত ছিল। হোলি আর্টিজান হামলায় সরাসরি জড়িত তরুণদের সবাই ঘটনাস্থলে এবং পরবর্তীতে তাদের সহযোগীদের সবাই পুলিশ ডিবির তথাকথিত ক্রসফায়ারে নিহত হন। তাদের নিহত হওয়ার সঙ্গে সেই সঙ্গে সেই হামলার নৈপথ্যের কারিগরদের অনেক রহস্যের উন্মোচন হয়নি। অন্ধকারে হারিয়ে গেছে অস্ত্র ও অর্থদাতাদের আসল পরিচয়। হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে কানাডার নাগরিক তামিম চৌধুরীকে গণমাধ্যমে হাইলাইট করা হলেও তার পৃষ্ঠপোষকতা কিংবা এই হামলা আদৌ অপারেশন স্টিং ছিল কিনা সেসবের কোনো জবাব মেলেনি। জুলাই গণহত্যার পরে কুখ্যাত ওইসব পুলিশ কর্মকর্তা পালিয়ে গেছেন, কেউ কেউ গ্রেফতার হয়েছেন। গুম করে নির্মম নির্যাতনের বিষয়ে বগুড়ার তখনকার এএসপি আরিফুর রহমান মণ্ডলকে ফোনে পাওয়া যায়নি। তাকে খুদে বার্তা দেওয়া হলেও তার কোনো জবাব মেলেনি।